হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ডাবল milking machine নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে এক খামারি ভাই আমাদের এই মেশিনটি অনলাইন ইউটিউব থেকে দেখে অর্ডার করেছিলেন। তো তার অর্ডার মোতাবেক আমাদের মেশিনটি তার খামারে পৌঁছে গেছে। তো আমাদের এই ভাইটি মেশিনটি অর্ডার করেছিল আমাদের অনলাইন থেকে। মেশিনটি সে ভিডিও দেখে, দেখার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সে ফোন করে। ফোন করার পরে সে 3000 টাকা অ্যাডভান্স করে অ্যাজ এ সিকিউরিটি মানি হিসেবে। তারপরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে তার জেলাতে মেশিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। তো তারপরে সে মেশিনটা উঠায় এবং মেশিনটা উঠানোর পরে আমাদের একটা সুদক্ষ টেকনিশিয়ান তার খামার পরিদর্শন করে। তার খামার পরিদর্শন করার পরে মেশিনটি সেট আপ করে দিয়ে আসে। তো মেশিনটি সেট আপের পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইকে পুরো ট্রেনিং করাই দিয়ে আসতেছে যে কিভাবে একটা মেশিন তার খামারকে আধুনিক খামারে রূপান্তরিত করতে পারবে এবং তার উৎপাদন খরচ অনেকটা কমিয়ে আনবে। ধরেন আগে তার খামারে লোক ছিল তিনজন, একজন লোকের কাজ ছিল শুধু দুধ দোয়ানো, আরেকজন লোকের কাজ ছিল খামার দেখভাল করা, আরেকজন লোকের কাজ ছিল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তো এখন যেই লোকটা খামার দেখভাল করতো, মানে ম্যানেজিং দায়িত্বে ছিল, সে নিজেই কিন্তু তার খামারকে একটি আধুনিক খামারের মতন অপারেট সিস্টেম করতে পারতেছে। মানে দুধ দোয়ানোর যেই লোকটা ছিল ওই লোকের হাত দিয়ে কিন্তু আর দুধ দোহন করা লাগবে না। সো একটা মেশিন থাকলে তার ওই লেবারের কস্টিংটাও কমে আসতেছে এবং ওই যেই লোকটা খামার দেখাভাল করতেছিল তাকে দিয়ে মেশিনটা দিয়ে দুধ দোয়াইতে পারতেছে। মানে এই মেশিনটা যে কতটা কার্যকরী একটা মেশিন। আর এই ডাবল milking machine দিয়ে প্রতি ঘন্টায় 16 থেকে 18টা গাভী খুব সহজেই সে চাইলে দহন করতে পারবেন। এবং এই মেশিন দিয়ে আপনি যদি চান দুইটা গাভী একসাথে সেটাও দহন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ডাবল মিল্কিং মেশিনগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি কনফার্ম করবেন। আর এই মেশিনটি তুরস্ক থেকে আমদানিকৃত একটি মেশিন। তুরস্ক থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয় এই ধরনের দুধ দহন করা মেশিন। এই ধরনের মেশিনে কম্প্রেসার ট্যাঙ্ক থাকে 4 লিটার থেকে শুরু করে 18 লিটার পর্যন্ত। এই মেশিনটাতে আছে 18 লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক এবং একটি মোটর, এবং এই মেশিনের বাকেট হচ্ছে আপনার দুইটা বাকেট থাকে, একটা বাকেট থাকে ডাবল মিল্কিং। অনেক সময় দেখা যায় যে ডাবল বাকেটও থাকে, সিঙ্গেল বাকেটও থাকে। তো can capacity হয়ে থাকে 40 লিটার, আর একটা হয়ে থাকে 30 30 60 লিটার। তো এই ধরনের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে নবদাপাড়া বৈশাখী মোড়। এবং উত্তরবঙ্গ থেকে যে সমস্ত খামারি ভাইয়েরা আছেন যারা আমাদের এই মেশিনটি ক্রয় করতে ইচ্ছুক বা ক্রয় করতে চান বলে ভাবতেছেন, তারা আপনাদের জন্য রয়েছে সুখবর। আমাদের বগুড়াতে আরও একটি শাখা উদ্বোধন করা হয়েছে। আপনারা চাইলে আমাদের বগুড়া বনানী শাখা থেকে মেশিনটি ক্রয় করতে পারেন।
তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আর নয়, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।